কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনার আমার গরুর খামারে নিয়ে আসলাম। দেখেন, আমরা কিছু গরু কিনেছি। এই গরুগুলো আপনার 40,000-এর ভিতরে এবং এই গরুর গায়ে কিচ্ছু নাই, একেবারে হাড্ডি দেখে কিনছি আমরা। গরুগুলো 40,000, 41,000 টাকা করে কিনছি। দেখেন, এটা কোরাস। এগুলো 2 মাস, 3 মাস, সর্বোচ্চ 4 মাস করে পোষা যায়। এগুলো একটা লাভজনক ব্যবসা। আশা করি আপনারা যারা গরু পুষতে চান তারা দেখে শুনে বুঝে গরু কিনবেন। এই গরুটা আমরা 32,000 টাকা দিয়ে কিনছিলাম। আজকে দেখেন গরুটা এত ভালো, এটা অবশ্য দেশি, অল্প দিনে এই গরুগুলোর মাংস চলে আসে। তো যারা গরু পুষতে চান তারা দেখে শুনে গরু কিনবেন। বর্তমান গরুর বাজার অনেক কম, এটা একটা লাভজনক বিজনেস। ভালো থাকবেন সবাই।